স্বভাব যায় না মরলে, এই কথাটা অনেকবার বলেছি তাই না? কারণ আমি এরকম অনেক ঘটনাই শুনিয়েছি আপনাদের যেখানে আর কি জীবিত দশায় যে যেই কাজটা করতো মৃত্যুর পরেও কিন্তু সেই কাজটাই করে চলে। তো আজকে দুটি ঘটনা আছে, প্রথমটা তো ঈশানী সাহা এবং সেকেন্ডটা হলো রীতা রয়। একটা এসছে কোচবিহার থেকে, একটা এসছে ঈশানী সাহাকে বোধহয় চেনো, আহ বিজুর ঘটনাটা আমি আবার রিপিট করেছিলাম। বিজু এবং সুবন ওই ঘুরতে পাহাড়ে যে ঘুরতে গিয়ে দার্জিলিং সিকিমের পাহাড়ে ঘুরতে গিয়ে যে সুমনের সঙ্গে খুব ভয়ঙ্কর একটা জিনিস চলে এসেছিল, পিশাচ ভর করে নিয়েছিল। তো আমি যেহেতু লাইভে রিপিট করেছি হয়তো ঈশানীর কথা তোমাদের মনে আছে, ওই ওর মামার বাড়ি একটা ঘটনা পাঠিয়েছে এবং রীতা রয়ও একটা পিকুলিয়ার ঘটনা পাঠিয়েছে। তো যারা আর কি গাছগাছালি ভালোবাসো, আমি জানি অনেকে যারা গাছগাছালি ভালোবাসেন না তারা হয়তো রাস্তায় যদি এরকম সুন্দর গাছ দেখেন ডাল কিনে কেটে নিয়ে আসেন, বা কোনো কারোর বাড়িতে যদি গোলাপের হোক বা স্থলপদ্ম বলে যে গাছটা আছে ডাল কেটে নিয়ে এসে চারা বানানোর চেষ্টা করছেন, বাট সাবধান, কোন বাড়ির থেকে নিচ্ছেন কোথার থেকে নিচ্ছেন একটু কিন্তু যাচাই করে নেবেন, না হলে কিন্তু রীতার মতো মুশকিলে পড়তে পারেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজ দুটি ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই ঘটনাগুলি আপনারাই শেয়ার করেন, তো যারা ভাবছেন যে এদের মতো আপনারা ঘটনা শেয়ার করতে চান কি করে করবেন, পাঠিয়ে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি Kothai Golpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে, সেখানে পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়। আপনাদের যেমন সুবিধা, আপনারা যদি ভয়েস রেকর্ডিং করে পাঠাতে চান পাঠিয়ে দিন, লিখে পাঠাতে চান পাঠিয়ে দিন, জাস্ট একটু স্পষ্ট যাতে হয়। অনেক সময় অনেকে লিখে ফটো মানে ফটো তুলেও পাঠান, পাঠাতেই পারেন ডেফিনেটলি, সেটাও গ্রহণযোগ্য, বাট একটু স্পষ্ট করে পাঠাবেন, ঠিক আছে? তো দেরি করবো না, প্রথমে ঈশানী সাহার কথা বলে নিলাম, ঘটনাটাই যাচ্ছি। তো ঈশানী সাহার না মামার বাড়িতে, মামার বাড়ি যেই জায়গায় নর্থ বেঙ্গলেই আছে, তো যদিও মানে ঈশানী বলেছে দিদি জায়গাটার নাম মেনশন করো না, কারণ পাড়ার একজনের ঘটনা তো, তো যেহেতু মানে আমি চাই না ওরা জানুক আর কি, যে ভৌতিক ঘটনা, তাই তোমার সঙ্গে শেয়ার করছি। তো ওদের মামার বাড়ি একটা একজন ভদ্রলোক ছিলেন, ওর নাম পাড়ার মানুষ কি দিয়েছিল জানো? খিটখিটে বুড়া, কিপটা বুড়া, বুইড়া বেটা, হ্যাঁ কিপটা বুইড়া, আহ খিটখিটে বুইড়া, এরকম করে। কেন কেন নাম দিয়েছে? ডেফিনেটলি যখন পাড়ার মানুষ, ইনফ্যাক্ট ওনার ঘরের মানুষও বলতেন কিপটা বুড়া, হার কিপটা বুড়া, কেন বলতো বুঝতেই পারছো ওনার স্বভাবের জন্য। একটু একটু জিনিস তুলে ধরি ওনার স্বভাবটা কেমন ছিল। তো বয়স্ক মানুষ তো প্রচন্ড কিপটা, সবকিছু হিসাবে চলতো। তো ওনার বাড়িতে ভাড়াটিয়া কিছু ছিলেন, অনেকদিন ধরেই ছিলেন, ভাড়াটিয়াদের সঙ্গে নিত্যদিন ঝগড়াঝাটি হতো। ওনার না একটাই পাওয়ার লাইন ছিল, মানে হয় না অনেক সময় দেখবে ভাড়াটিয়াদের লাইন কিন্তু মিটার আলাদা করে দেয়, কিন্তু উনি আর করেননি, যেহেতু ওখানেও পয়সা খরচের একটা ইয়ে আছে, একটাই লাইন ছিল। কিন্তু যেমন কেউ হয়তো একটা রুম নিয়ে যদি থাকে তাই সে হয়তো মাসে তিনশো সাড়ে তিনশো টাকা দেবে, যে দুটো রুম নিয়ে থাকবে সে সাতশো টাকা, এরকম করে দেওয়া ছিল। বাট দেওয়া থাকলেও আটটার পর যদি বেশি লাইট জ্বলা থাকে না, উনি ইনফ্যাক্ট ভাড়াটিয়াতে ঘরে ঢুকে লাইট অফ করে দিতেন। বেশি দিনে যদি লাইট জ্বলে, কেন লাইট জ্বলছে বন্ধ করো, ওয়ারেস ওরা কিন্তু টাকা দিচ্ছে, বাট এই নিয়ে নিত্যদিন ভাড়াটিয়াদের সঙ্গে ঝগড়াঝাটি লেগেই থাকতো, ঠিক আছে। তো তোমরা বলতে পারো যে তাহলে ভাড়াটিয়ারা কেন থাকছে, এইগুলি এরকম বুড়ার ঘরে কেন থাকে? এটার পিছনেও কারণ আছে। বুড়া হয়তো এরকম করতো, কিন্তু ওর যে ফ্যামিলি মেম্বাররা না বুড়ার চোখ বাঁচিয়ে এই ভাড়াটিয়াদের আপদে বিপদে সবসময় মানে কাছে থাকতো আর কি, সবসময় সাপোর্ট হয়ে দাঁড়াতো আর রিলেটিভের মতো হয়ে গেছিল। তাই এত ভালোবাসার সামনে না বুড়ার এইসব জিনিস একটু ওরা ইগনোর করেই চলতেন। হ্যাঁ, আরেকটা কথা বলছি, কুয়াতে জল ছিল, কুয়ার জল দেখো এমনি যখন টানের সময় থাকে ডেফিনেটলি হিসাব করে সবাই চলে, কিন্তু বর্ষার দিন কুয়াতে জল টলমলো, মানে জল টলমলো একদম পুরো উপরে উপচে পড়ছে, হ্যাঁ, তখনও তিন বালতির থেকে যদি চার বালতি বেশি জল নিয়েছে ভাড়াটিয়াদের সঙ্গে ঝগড়া। তো এরকম করে মানে বড় ছেলেরা বলতো যে আরে এখন তো বৃষ্টির দিন, কুয়া তো পুরো ভরে রয়েছে, নিক না, কি প্রবলেম, তাতেও ছেলেদের সঙ্গে ঝগড়া। তো বুঝতেই পারছো ভাড়াটিয়ার সঙ্গেও ঝগড়া লাগতো, নিজের ফ্যামিলি মেম্বারদের সঙ্গেও ঝগড়া লাগতো। আরেকটা ওনার নেচারটা বোঝানোর জন্য বলছি, উনি কি করতেন, আহ যেমন ধরো একবার কি হয়েছে, এক ভাড়াটিয়া মানে ভাড়াটিয়া থাকতেন উনি, ওই ভদ্রলোকের মায়ের খুব অসুখ, তো সারা রাত্র জলপট্টি ফট্টি দিচ্ছে, এখন থোড়ি না একটা মানুষ অন্ধকারে জল দেবে বলো, জলপট্টি দেবে, তো লাইটটা জ্বালিয়ে দিচ্ছিলেন, মায়ের শুশ্রূষা করছিলেন। মানে যেহেতু বুড়া মানে বৃদ্ধ লোক, ইউরিন মাঝে মধ্যেই চাপে, তো উনি যখন গেছেন দেখি ওই লাইট জ্বলা, ওইখান থেকে মানে উপর থেকে, উনি দোতলায় থাকতেন, এই যে দোতলা আর এখানে ধরো এই পোর্শনটা পুরো একচালা ভাড়াটিয়া, চিৎকার করছে, এই লাইট কেন জ্বলা, বন্ধ কর বন্ধ কর লাইট, বিল উঠে না, হ্যাঁ বিল উঠে না, এবার কিন্তু একশো টাকা এক্সট্রা দিবি দুই মাসে, এরকম করে চিৎকার করছে। হ্যাঁ, তো পরের দিন সকালে এসে ধুম ঝগড়া, হ্যাঁ যে কত বিল উঠে, হ্যাঁ বিল উঠে আমি তো কমই দিয়েছি, তো এরকম নিয়ে ধুম ঝগড়া। তো বলছে শরীর খারাপ, মেসোমশাই এমনি সময় করেন করেন, মায়ের শরীর খারাপ, মায়ের দেখতে টেখতে লাগতেছে, তখন তো বিনা লাইট জ্বালিয়ে কিভাবে করব, কে কার কথা শুনে। তখন ওনার স্ত্রী এবং ছেলে প্রচন্ড রেগে যায়, বলে তুমি কি গো, হ্যাঁ তুমি কি বলছে মায়ের অসুস্থ, অসুস্থ মা ওষুধ দিতে লাগে, জলপট্টি দিতে লাগে, অন্ধকারে মানুষ কিভাবে দেবে, মানে বউ ছেলে মেয়েদের সঙ্গে ঝগড়া। পাড়ার সবজিওয়ালা, আহ সবজিওয়ালারা কিন্তু ওনাকে সবজি দিতেন, কিন্তু সবজিওয়ালাদের সঙ্গেও ঝগড়া লাগতো। হ্যাঁ, মানে এক কেজি এক কেজি অনেক সময় হয় না তুললে দেখবে এক কেজি পঞ্চাশ গ্রাম বা ত্রিশ গ্রাম হয়ে যেত, তো ওই মানে মানে ভদ্রলোক আর কি কিছুতেই এক্সট্রা পয়সা দেবেন না। আর সবজিওয়ালার সঙ্গে খিটিমিটি ঝগড়া লাগতো, কিন্তু সবজিওয়ালা কেন দিত জানো তো, নগদ কারবার করতো। সবজিওয়ালা যদি বলতো পঞ্চাশ টাকা হয়েছে, তো উনি কিন্তু সঙ্গে সঙ্গে পঞ্চাশ টাকা ধার বাকি থাকেনি, তো নগদ টাকা যদি পাচ্ছে সব সবজিওয়ালা একটু দেখো নিজের প্রফিটটাই দেখে, হোক না বুড়া একটু ঝগড়া করলো ওই আর কি। তো একদিন কি হয়েছে, ঈশানীর মা ফোন করেছিলেন ওনার মামা, মানে ওনার মায়ের সঙ্গে কথা বলতে বলার জন্য। তো ওখানে ওর দিম্মা, ঈশানীর দিম্মা বলছে জানো ওই কিপটা বুড়া বুইটা মইরা গেছে। হ্যাঁ, মানে ওরা তো ওরকম বাংলা ভাষায় কথা বলে, বলছে কিপটা বুইড়া মইরা মইরা গেছে। তখন বলছে যে না প্রচন্ড জ্বালাইছে, এখন হয়তো ওর মানে পুরো ফ্যামিলিটা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে। তো বলছে হ্যাঁ রে প্রচন্ড কিরকম মানুষ এরকমও থাকে না কি রে, এমনি সময় ঠিক আছে ঠিক আছে, কিন্তু আপদে বিপদেও তো একটু মানুষের মানে সবকিছু বিবেক বিবেচনা করে কথা বলতে লাগে, ভদ্রলোক তো ওইটাও করতো না। তো যাই হোক, তো এই ইনসিডেন্টে তোমার ধরো পঁচিশ দিন পর, বিশ পঁচিশ দিন পর ঈশানীর যে মামি, মানে ঈশানীর মামির, যেহেতু ঈশানীরা একটু মানে কি বলবো শহরাঞ্চলে থাকতেন, ওর ওনার মেয়ে ও ঈশানীদের অঞ্চলেরই কোনো কলেজে অ্যাডমিশন নিয়েছে, কিন্তু ও থাকবে হোস্টেলে, কিন্তু যেহেতু আর কি ঈশানীরা থাকে তো লোকাল গার্জিয়ান ঈশানীর মা এন্ড বাবা, আর বলেছে স্যাটারডে সানডে এই বাড়িতে চলে আসবে, মানে পিসির বাড়িতে চলে আসবে। মামার মেয়ে তো ঈশানীর মাকে পিসি রাখবে না, পিসির বাড়িতে চলে আসবে। যেহেতু একটা গার্জিয়ান আছে, ভালো জায়গায় চান্সও পেয়ে গেছে, তাই মামি মামা ওই মানে ওনার মেয়েকে নিয়ে এসছেন, ঠিক আছে। তো কথায় কথায় তখন ঈশানীরা জানতে পারলো যে বৃদ্ধ তো মরে গেছে, মরে গিয়েও শান্তি দিচ্ছে না। কেন? বলছে এখন প্রচন্ড উৎপাত শুরু করেছে। কেমন উৎপাত শুরু করেছে? তখন বলছে যে আরে বললো না, রাত্রেবেলা মানে সকালবেলা কুয়ার থেকে জল নিতে যাবে, দেখে কুয়ার বালতি খুঁজে পাইতেছে না, কিছুতেই বালতি খুঁজে পাইতেছে না। তারপর দেখে যে ওই পিছনের মানে পেছন দিকে একটা পরিত্যক্ত পটি ছিল, পটির ওইদিকে পেছনে কেউ ফেলে রেখে এসছে, ঠিক আছে, ফাইন। রাত্রেবেলা আটটার পর আপনি আপ লাইট ফ্লাকচুয়েট করতে লাগ থাকে। প্রথম প্রথম ভাড়াটিয়ারা ভাবতো হয়তো অনেক পুরানা হয়েছে, পুরনো হয়েছে বলে হয়তো লাইট ফ্লাকচুয়েট করতেই পারে, হয় না অনেক সময় দেখবে পুরনো হয়ে গেলে কিন্তু লাইট একটু দপদপ দপদপ করে। সেটা ভেবে কি করেছে বলতো, লাইটটা, আচ্ছা এই মানে এটা না যে ভাড়াটিয়ারা লাইট জ্বলাবে না আর নিজের ছেলে মেয়েদের ঘরে মানে ওদের ঘরে লাইট জ্বলবে, ওদের তো আরো বেশি প্যাথেটিক, মানে যেহেতু ওখানেই থাকতেন, উঠতে বসতে টিভি চালাতেন, লাইট অফ করে, টিভির আলোতে তো ঘর আলো হচ্ছে, কি দরকার টিভি চালানো, ঠিক মানে লাইট জ্বলানো, ওই রকম অবস্থা। হ্যাঁ, তো মানে তখন কি হচ্ছে, খটখট করতেন, তো ভেবেছেন হয়তো পুরনো হয়ে গেছে তাই নতুন আলো এনে লাগিয়েছেন। উমা, ঠিক রাত্র আটটার পর এরকম ফ্লাকচুয়েট করতে করতে লাইট অফ হয়ে যায়, মানে ধরো আর রান্নাঘরের লাইট ধরো রাত্র দশটার উপর অফ হয়ে যেত, মানে তোমার আর বন্ধ করার দরকার নেই, আপনি আর ফ্লাকচুয়েট হয়ে বন্ধ করে যেত। ঈশানী মানে ও আমাকে ভয়েস রেকর্ডিং করে পাঠিয়েছে, তো বলছে দিদি হাসবো না কি বলবো কি করবো বলো, মানে এখন মানুষের কষ্ট করে সুইচ অফ করতে লাগে না, ও আপনি আপ দপদপ করে করে নিভিয়ে দেয়, ঠিক আছে। সেম উইথ ওদের বাড়িতেও হচ্ছে। আচ্ছা, এই লোক ভদ্রলোক কিন্তু ডিম খেতে খুব পছন্দ করতেন, অনেকের থাকে না মাছ কেউ পছন্দ করে কেউ মাংস, ইনি ডিম খুব, সে লোকাল ডিম হোক বা ফার্মের ডিম হোক, ডিম ওনার খুব পছন্দ। এনার মৃত্যুর পর থেকে সে ভাড়াটিয়া হোক নিজের বাড়ি হোক, ডিম যদি রান্না করে না, একে তো ডিম কড়াইয়ে খুঁজে পাওয়া যায় না, হয়তো রান্না করে রেখলো, সঙ্গে সঙ্গে তো আমরা দিই না না হয়তো রান্না করে রাখলো, রাখার পর ধরো এক আধা ঘন্টা পর এক ঘন্টা পর, অনেক সময় হয় না একজন দুজন করে আসে স্কুল থেকে বাচ্চারা, একজন দুজন, কেউ আগে আসে পরে আসে, তো ভাতও তো আমরা ওই অ্যাকর্ডিংই দিই না। তো তখন থেকে ডিম খুঁজে পায় না, ঝোলের থেকে ডিম নেই, বা ডিম রান্না গেলে রান্না করতে গেলে দেখ মানে দেখো ছটা ডিমের মধ্যে দুটো ডিম নষ্ট হতে পারে, এটা কি কোনোদিনও শুনেছো? ছটা ডিমের মধ্যে ছটা ডিমই নষ্ট? দোকানদারের কাছে যখন ফেরত দিতে যায়, দোকানদার বলছে যে সেম ইয়ের ডিম সবাই নিয়ে গেছে, সবাই তো খাচ্ছে, আপনারা নিশ্চয়ই অন্য দোকান থেকে এনে আমার আমাকে ইয়ে করছেন, মিথ্যে কথা বলছেন, কই এখনো তো একটাও রিপোর্ট আসলো না। তো এইরকম অবস্থা হচ্ছিল, ঠিক আছে, ফাইন গেল। বৃদ্ধ যেহেতু মারা গেছে, তো ওনার ওয়াইফ তো সাদা থানই পরবে না। ভদ্রমহিলা যখন ছাদের ছাদে না তোমার সাদা থানটা মেলে দিত প্রত্যেকটা দিন, বেচারি মানে কি বলবো আর, উনি হয়তো অনেক সময় ভিজা থানই পরতে হতো, কারণ কি শুকোতে দিত না, গিয়ে দেখতো ওখানে ওই পুরো সাদা থানে চাপ চাপ কাদা মাটি লেগে আছে, নাহলে নোংরা লেগে আছে, মানে মোট কথা ওই শাড়ি উনি পরতে পারবেন না। চানের সময় কি করতেন, ধুয়ে হয়তো ভিজা শাড়িটাই পরতে হতো, ওইরকম টাইপের, মানে সাদা শাড়ির এই হ্যাস্তনেস্ত মানে হয় না। দেখো আজকাল রঙিন শাড়ি পরে, কিন্তু তথাপিও কিছু কিছু মানুষ আছে না এক মাস বা দুই মাস সাদা থান পরার পরে চেঞ্জ করে, সুইচ করে, রাইট? তো উনি কিছুতেই সাদা থান পরতে পারছিলেন না, এত অবস্থা, এত অবস্থা খারাপ। একদিন কি হয়েছে, আমি বললাম ওনার ছেলেরা তো ছিলেন, একজন এক ছেলে আর কি উঠেছে, উঠার পর না লাইটটা জ্বালিয়েছে, জ্বালানোর পর না ও ওয়াশরুম থেকে মানে জাস্ট আসছে, এসে দেখে কি ওর বাবাকে দেখেছে, বাবা যেমন লাইটটা মানে ওই প্যাসেজের লাইটটা এরকম করে অফ করে নিল। মানে এখন দেখে ও ভয় পাবে না কি করবে, থরথর করে কাঁপছে। কোনো মতে ঘরে গিয়ে ওনার ওয়াইফকে ডেকে বলছে যে এরকম এরকম বাবাকে দেখেছি, আমি লাইট জ্বালিয়ে ওয়াশরুমে গেছি প্যাসেজে, এসে দেখি উনি লাইটটা অফ করছে। মানে ভাবো, স্বভাব যায় না মরলে, আমি এমনি এমনি বলি না বলো। তো এত সব উৎপাত যখন বড় ছেলে দেখে নিয়েছে, যখন ওর মাকে সব কথা বললো, ভাড়াটিয়ারও বললো যে এরকম অসুবিধা হচ্ছে আমাদের, ইয়ে পাই না, বালতি পাই না, রান্না করলে ইয়ে হয় না, রান্না কখন হয় সঙ্গে সঙ্গে কড়াই থেকে নামিয়ে তুমি যদি দাও দেন অনলি ওরা খেতে পারবে, কিন্তু এটা তো সবসময় পসিবল না বলো। তো ওর মা বললেন যে ওনার চেনাশোনা একজন গুণিন আছে, ওনাকে ডাকতো। হ্যাঁ, তো ওনার উনি এসেছেন, এসে ওনাকে সবকিছু খুলে বলা হয়েছে। বলা হওয়ার পর উনি গুণে বললেন যে ওনার আত্মা মুক্তি পায়নি, আর উনি অ্যাকচুয়ালি কি উনি নিজেই মানতে পারছেন না উনি যে মারা গেছেন, তাই জীবিত দশায় যা যা কাজ করতেন উনি কিন্তু মরার পরেও এক কাজ করে যাচ্ছেন। তখন ভদ্রমহিলা বললেন যে আমার সাদা থানে এরকম এরকম নোংরা, বলছে উনি আপনাকে ওই রূপেও দেখতে পাচ্ছেন না, মানে উনি তাকে মানতেই পারছেন না যে উনি নেই, তার উপর ওনার মানে ওনার মতে তো ওনার এই রকম দশায় আপনি সাদা থান কেন পরছেন, মানে উনি তো মানতেই পারছেন না উনি মারা গেছেন, ওনার মতে তো উনি জীবিত, ওই দশায় আপনি যে সাদা থান পরছেন সেটা উনি নিতে পারছেন না। হুম, কি করণীয়? তো বলছে যে না, ওনার আত্মা শান্তির জন্য কোনো কিছু হয়তো ফাঁক ফোকর রয়ে গেছে যে শান্তি লাভ হয়নি, বা ওনাকে এটা বিশ্বাস দেওয়াতে হবে যে উনি নেই। তো ওনার অ্যাকর্ডিং, মানে ওই গুণিনের অ্যাকর্ডিং যা যা রিচুয়ালস করার ওরা করলো, যা যা যাগযজ্ঞ করার করলো, আবার পিণ্ডদান নাকি ওনার নামে দেওয়া হলো। তারপর বললেন যে এক বছর পর তোমরা গয়া গিয়ে, যদিও আমি জানি যে এখন আর ওরকম প্রবলেম করবেন না উনি, কিন্তু তথাপিও যেহেতু উনি একবার প্রেতজনিত চলে গেছেন, তোমরা গয়ায় গিয়ে একবারে ওনার মুক্তির ব্যবস্থা করে এসো, বাট এক বছর পরে, এক বছরের আগে নয়। তো এক বছর পর নাকি এরকম ভাবে মুক্তি তো দিয়েছিল, কিন্তু মানে এটা ঈশানী বলেছিল যেহেতু অনেকদিন আগের কথা, তখন আর কি ওর মামি যেটা ওকে বলেছিল যে না এখন সব ঠিক আছে, তখন বলেছিল যে এক বছর পর তোমার ওরা বলেছে পিণ্ডদান দেবে। তো আমার কাছে ঘটনা পাঠানোর আগে ও নাকি মামিকে ফোন করে বলছে, ও মামি ওনার কি প্রবলেমটা সলভ হয়েছে, ওরা কি গয়ায় গেছিল? তখন মামি বলছে হ্যাঁ এক বছর পরেই ওরা চলে গেছিল রে, গিয়ে তারপর অবশ্য এর আগেও কোনো প্রবলেম হয়নি, আর সেফটির জন্য পিণ্ডদানটা দিয়েছিল। তো আমাকে ঘটনা পাঠাবে বলে মামির সঙ্গে কিন্তু রিকনফার্ম হয়েছে যে দিয়েছিল কিনা, দিয়েছিল। তো এই ছিল ঈশানীর পাঠানো একটা ঘটনা, এটা ওর দুই নম্বর ঘটনা ছিল। Thank you so much Ishani, অনেকদিন পরেই চাই, কিন্তু প্রচন্ড ইউনিক, বহুত অন্যরকম একটা ঘটনা তুমি পাঠালে ভাই। Thank you so much once again. তোমরা বলো ঈশানীর ঘটনা কেমন লাগলো তোমাদের, কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, সবার সঙ্গে শেয়ার করো আমাদের এই এপিসোডগুলি। তো চলো আর দেরি করবো না, আমি চলে যাব রীতা রয়। তো রীতার গাছগাছালির শখ তোমরা, আমি আগেই একটু হিন্ট দিয়ে দিয়েছি। তো অনেক সময় দেখবে পাতাবাহারের গাছ বা রাস্তায় দেখবে খুব সুন্দর সুন্দর গাছ হয়ে থাকে না, তো গাছ কিন্তু ও নেয়। তো একবার কি হচ্ছে, রীতা ওর পিসির বাড়ি গেছে, মানে এটা ওর ছোটবেলার নেশা এবং এই নেশাটা ধরিয়েছে ওর দাদু। ওর দাদুও গাছ প্রেমী ছিল। আসলে কি বলতো, বাচ্চারা ওটাই দেখে যেটা আমরা বড়দেরকে দেখতে দেখে দেখে আর কি অভ্যস্ত হই না, ওটা দেখেই বড় হয়েছে। তো ঈশান মানে ঈশানীর বলছি, যেহেতু আগেরটা ঈশানীর ছিল, রীতার রীতারও ওই অভ্যাস তৈরি হয়েছে। তো রীতা একদিন ওর পিসির বাড়ি গেছে, ওর মানে পিসিরও বিয়ে হয়েছে ওদের শহরেই কিন্তু খানিকটা দূরে। পিসির বাড়ি যাওয়ার পর ওদের গলিটাতে ঢুকার পর দেখি কি একটা বাড়িতে খুব সুন্দর, মানে একদম পুরো রাস্তার সঙ্গেই গো একটা স্থলপদ্মের গাছ, খুব সুন্দর স্থলপদ্মের গাছ হয়ে রয়েছে। তো মনে মনে ভেবেছি এটা একটা ডাল পেলে ঘর বাড়িতে গিয়ে মানে গাছ বান মানে গাছ বুনবো। রীতাদের বাড়িতে কিন্তু গাছ গাছালি প্রচুর, বড় বড় আম গাছ আছে, জাম গাছ আছে। যেহেতু বুঝতেই পারছো ওর দাদু গাছ প্রেমিক ছিল, আর দাদু যেহেতু গাছ প্রেমিক, ওর বাবাও লাগাক না লাগাক গাছ ভালোবাসতো, কাটাকাটি কোনোদিনও হয়নি। মানে রীতা তো নিজেই গাছ লাগায়। তো স্থলপদ্মের গাছ ছিল না, মানে পিঙ্ক কালারের যেটা স্থলপদ্ম হয় সেটার গাছ ছিল না। তো বলছে যে এখান থেকে একটা ডাল নিয়ে ওটা কলম করে লাগালে, ওই হয় না উপরে দিয়ে গোবর দিয়ে যে ওই কলম করে লাগালে তাহলে গাছটা হবে, স্থলপদ্মটা হলে বেশ অনেক রকমের গাছ হয়ে যাবে আমাদের বাড়িতে। তো ও আর কিছু বলেনি। সন্ধ্যার সময় মানে ও আর ওর মা গেছিল আর কি পিসির বাড়ি। ওরা যখন আসছে, পিসি তো মানে ওদেরকে সি অফ করে চলে গেছে, গলিটার ইয়ে মানে গলিটার টার্ন নেবে, তখন বলছে মা গাছ থেকে একটা ইয়ে করে নি, একটা ডাল ছিঁড়ে নি, কিছু হবে না, একটা কচি ডাল ভেঙে নি, হলে হবে না হলে নেই, আর আমি চেষ্টা করবো এটা যাতে হয়ে যায়। তখন ওর মা বলছে যে না সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা গাছ এরকম হাত দিতে নেই। বলছে না দূর মা কিচ্ছু হবে না বলে ও কি করলো, মানে যেহেতু বললাম একদম পুরো দেওয়ালের এদিকেই চলে এসেছিল, ও কিন্তু একটা ডাল এরকম করে মানে কসরত হয়েছে বাট ভেঙে ও নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ওই কলম করে কলম করে মানে গাছটা লাগাবে পরের দিন সকালে। ও পুরোপুরি রেডি, যেহেতু গাছ গাছালি লাগা, ওর ওর কাছে সব রকমের ইকুইপমেন্টস বলো, সব রকমের সার টার সব মজুদ থাকে। আমি যে বললাম ওদের বাড়িতে গাছ গাছালি প্রচুর বেশি, আম গাছ থেকে ধরে জাম গাছ, আম গাছে না একটা কাক বসেছে বাসা বেঁধেছে, হ্যাঁ, আর ওখানে বোধহয় ডিম টিম দিয়েছে। তো ও কিছু করতো না, ঈশানীর মা ধরো মাছ টাছ কুটতো, চুপচাপ করে আসে দাঁড়িয়ে থাকতো, বা ঈশানীর মা নিজেই হয়তো রুটি ফুটি দিত। তুমি বলতে পারো যে ওদের পালিত কাকের মতো হয়ে গেছে, যদিও আমি এই জিনিসটা ফার্স্ট টাইম শুনলাম, কিন্তু হ্যাঁ হতেই পারে যে এখানে ও তো কাকও তো একটা প্রাণী বলো, যেখানে ও এত খাওয়া দিচ্ছে মানুষে, ওকে মানে ধূরছাই করছে না, বা ওকে হ্যাঁ নেড়ে অ্যাজ if মানে যেমন দেখো হয়তো শালিক বা তোতা পাখি খুব তাড়াতাড়ি শিখে নেয়, কিন্তু একটা পাখির সঙ্গে আমার মনে হয় রেগুলার কথা বললে ওরাও কিন্তু বুঝতে পারে আমাদের মনোভাবটা। নে রে দাঁড়া দিচ্ছি তোকে, বিস্কিটটা এনে দিচ্ছি বা রুটিটা এনে দিচ্ছি, পাউরুটিটা এনে দিচ্ছি, কাকটা বুঝতো, ঠিক আছে। তো পরের দিন সকালবেলা যখন রীতা ওই গাছটা কলম করছে, মানে গোবর টোবর দিয়ে ওটা লাগাবে, হঠাৎ দেখে ওই চিৎকার করে না কাকটা ক্যাঁ ক্যাঁ করে করে রীতার খানিকটা দশ হাত দূরে বসে না রীতার দিকে কা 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 অ্যাজ if যেমন ওকে কিছু একটা ভৎসনা করছে বা কিছু একটা বকছে, হ্যাঁ বকাবকি করছে। তো বলছে আরে এই কাক তো কোনোদিন এরকম করে না, কাকটা কি হলো, ও মা দেখো তোর খিদা পেয়েছে বোধহয়, শিগগিরই ওকে কিছু দাও। তোর মা এসে বলছে হ্যাঁ হতে পারে, তো বিস্কিট বাগেরা দিয়েছে না, বিস্কিটের দিকে তাকাচ্ছে না, সমানে ওটাকে দেখে কা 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 করেই চলেছে করেই চলেছে। হ্যাঁ তো ওরা তো প্রথমে বুঝতে পারেনি কেন কাকা করছে, তো কাকা করে চলছে। যখন ঈশানী মানে সরি রীতা আর ওর মা যখন ভিতরে চলে গেল, তখন কাকা আবার উড়ে বসে কিন্তু ও কন্টিনিউয়াসলি কিছুক্ষণ পর পর কা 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 করছে, যেমন অ্যাজ if ও কিছু বলতে চাইছে, বাট ঈশা রীতারা তো বুঝতে পারছে না। হ্যাঁ ঠিক আছে, ক্যা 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 করে চলছে। সেদিন রাতের থেকে ওদের বাড়িতে খুব উৎপাত শুরু হলো। ফর এক্সাম্পল হঠাৎ মানে মাটির ডেলা, ঢিল নয় কিন্তু দেখবে মাটি যখন একদম পুরো শক্ত হয়ে যায় মাটির ডেলা, ওগুলি ধূপ ধাপ ধূপ ধাপ করে পড়তে লাগলো। পরের দিন সকালে দেখে উঠানের মধ্যে তোমার ওদের মানে ওই বারান্দার মধ্যে এরকম এরকম মাটির ডেলা, যেটা এত বছরে কোনোদিনও হয়নি। ঠিক আছে, ফাইন। ওরা যে কাপড় শুকাতে দড়ি দিত, দড়ি যেমন কেউ চাকু দিয়ে কাটলে এমনি ছিঁড়া আর চাকু দিয়ে কাটার মধ্যে কিন্তু দড়িগুলির মধ্যে ডিফারেন্স থাকে না, ওরকম দিয়ে কেউ যেমন কেটে গেছে, মানে মনে হচ্ছে কি ছোট মোটো একটা তুফান হয়ে গেছে, কি হলো কিছু বুঝতে পারছি না। এটা কন্টিনিউয়াসলি তিন দিন হয়েছে, আর কাকটা তো সমানে কাকা কাকা করেই চলেছে। এই তিন দিন পরে ওর ওই যে পিসির বাড়ি গেছিল, ওর পিসি এসছে, মানে ওনার শ্বশুর মানে শ্বশুর শাশুড়িকে দেখতে, মানে রীতার ঠাকুমা দাদুকে দেখতে, ওনার মা বাবাকে দেখতে আর কি এসছে। আসার পর আহ মানে পিসি আসার হয় না, ঘরের তো অনেক রকমের কথা হয়, বলছে জানো কি দু তিন দিন ধরে এরকম অবস্থা হচ্ছে, মাটির ডেলা পড়ছে, যা তা অবস্থা হচ্ছে, কি যে হচ্ছে ভগবান জানে। বলছে মাটির ডেলা পড়ছে কই? বলছে ভুতুরে উপদ্রব, মানে রীতারা রীতার মা বলছে এই ভৌতিক উপদ্রব শুরু হয়েছে আমাদের বাড়িতে, জানো তো ভূত এসে গেছে ভূত। বলছে কেন কি হয়েছে? বলছে আরে যবের থেকে তোমাদের বাড়ি থেকে এসেছি তারপর থেকে এই অবস্থা, মনে হচ্ছে ছোটখাটো প্রত্যেকদিন ছোটখাটো তুফান হয়ে যায় যেমন, মানে মাটির এই এত এত ডেলা ডেলা ফেলে। বলছে মাটির ডেলা ফেলাও মানে কি বলছো বৌদি তুমি, আমার না কেমন যেন খটকা লাগছে। তো বলছে কি খটকা লাগছে? বলছে আরে বলো না, আমাদের বাড়িতে আমাদের পাড়াতে না একটা বাড়ি আছে, হ্যাঁ আরে তুমি হয়তো বাড়িটা দেখেছো, আসতে যেতেই পারে, ওখানে একটা স্থলপদ্ম আছে, ওই বাড়ির যে ভদ্রমহিলা, যে বৃদ্ধ বয়স্ক, উনি মারা গেছেন পাঁচ ছয় বছর, ওনার হাতে গাছটা বানানো, উনি না এই মানে ওনার বাড়ির কোনো গাছ গাছালির ডাল বা কাউকে কিছু দিতেন না, আর গাছটা যেহেতু ওনার ফেভারিট ছিল ওই ডালটা তো দিতেনই না। জব মানে যে কেউ এই গাছ থেকে কোনো কিছু নেয়, এই মাটির ডেলা তুমি যে বললে না, মাটির ডেলা ওদের বাড়িতেও পড়ে, পাথর না কিন্তু। রীতার মা বলছে এক্স্যাক্টলি পাথর না, ওই মাটিগুলিকে শক্ত করলে যেমন পাথরের মানে ঢিলের মতো হয় না ওইরকম। বলছে হ্যাঁ এক্স্যাক্টলি ওইটাই, কিন্তু আমাদের বাড়িতে কেন পড়বে? রীতার মার মাথায় হাত, বলছে ঠাকুরজি রীতা কি কাণ্ড করছে, সেদিন কিন্তু সন্ধ্যাবেলা আমি বারবার ওকে মানা করছি তুই নিস না। আচ্ছা ওই বাড়ি নাকি যেখানে পদ্ম গাছটা পুরোপুরি দেওয়ালের এই সাইডে এসে পড়েছে। বলছে হ্যাঁ গো, মানুষ তো নেয় না ভয়ের চোটে, দেখো না ওরা ওর ডালপালা কাটতে পারে না, হ্যাঁ ওরকম ভাবেই ঝুঁকপা হয়ে গেছে। আর এইসব এত দূর নাম, মানে পাড়ায় নাকি দুই তিনজন নিয়েছিল বুড়ি মারা যাওয়ার পর, যেহেতু বৃদ্ধা জীবিত দশায় দিতে দেয় দিত না, ওনার ফ্যামিলি মেম্বাররা ঠিক আছে নিয়ে যায়, ওদের বাড়িতে এই দশা হয়েছে, তারপর থেকে ভয় চোটে ওই পদ্ম কেউ ধরে না। বলছে আমরা তো জানি না, আমরা নিয়ে এসেছি, কি করা যায়? বলছে যে শিগগিরই চলো, এই গাছ উঠে চলো, ওদের বাড়িতে চলো, হ্যাঁ ওদের বাড়িতে ওদের হ্যান্ড ওভার করে দাও। তো সঙ্গে সঙ্গে এই গাছ উঠিয়ে ওই বিকেল বেলায় গাছ উঠিয়ে পিসির সঙ্গে রওনা দিল। তো বলছে যে এরকম এরকম ভুল হয়ে গেছে, তো এরকম করে নিয়ে, আমার মেয়ে তো জানতো না, এরকম করে নিয়েছে, গাছ গাছালি খুব শখ, আপনারা কিছু মনে করবেন না, কিন্তু এই অবস্থা। তখন না ওনারা বলছে যে আপনি কি ইয়ে বলবেন, আমরা ক্ষমা প্রার্থী, গাছের অবস্থা তো দেখেছেন, যে কেউ নিতেই পারে গাছ গাছালি, তাই না, যারা গাছ প্রেমিক নিতেই পারে, কিন্তু এই এই অবস্থা হয়, ঠিক আছে কোনো ব্যাপার না। তো ওনারা কি করলেন, ওই ডালটা আবার ওই উঠানেই মানে ওদের বাগানেই পুঁতে দিলেন। ওই রাতের থেকে কিন্তু আর কোনো অসুবিধা হয় না, মানে ওনাদের জিনিস ও মানে ওই বৃদ্ধার জিনিস ওনার বাড়িতে যেহেতু পৌঁছে গেছে, তারপর থেকে কিন্তু আর কোনো প্রবলেম হয় না। তো মানে কি বলবো যে ওরা তো জাস্ট ভৌতিক কাণ্ড বলে হাসাহাসি করে করে পিসিকে বলছে, পিসি আর কি দুয়ে দুয়ে চার করলে যে এরকম মাটির ডেলা তো আমি শুনেছি, আরে আমাদের ওই পাড়াতে তো ওই রকম হয়েছে। তখন তো মানে সবকিছু মিলে গেল, সত্যি স্বভাব যায় না মরলে, কি বলবো আমি ঘটনা। তো তোমাদের কি বক্তব্য বলো তো, কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর যারা শেয়ার মানে শেয়ার করো প্রচুর প্রচুর, ফেসবুকে শেয়ার করো, তোমার হোয়াটসঅ্যাপে শেয়ার করো। মানে এই ঘটনাটাতে আমি এতই ভিতরে ঢুকে গেছি না, আমার মাথায় কিচ্ছু আছে না। মানে বলে না যে মৃত্যুর পর সব লোভ চলে যায়, সবকিছু চলে যায়, সত্যি কি চলে যায়? কোশ্চেন তো আমি করছি, সত্যি কি চলে যায়? তোমরাই বলো। তো চলো, কেমন লাগলো জানাতে ভুলো না, তাড়াতাড়ি পাঠিয়ে দাও ঘটনা, আমি বসে আছি। আজকের জন্য বন্ধুগণ এপিসোডটা আমি এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,